বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদের মাছের উপর অনেক তথ্যই দিয়ে থাকি। মাছ বাড়ি থেকে মাছ চাষ, সহজ পদ্ধতিতে মাছ চাষ, ধান খেতে মাছ চাষ, বিভিন্ন তথ্য দিয়ে থাকি। প্রিয় দর্শক, এটাতে আমরা আবার শিং মাছ কিছু দিয়েছিলাম, কার্ফু মাছগুলো তুলে। শিং মাছগুলো আল্লাহর রহমত খুবই সুন্দর হয়েছে। এটা আসলে শিং মাছের এই বছর বাজার খুবই খারাপ, তারপরেও কিছু শিং মাছ ছিল, সেই মাছগুলাকে আমরা খাবার দাবার দিয়ে কাপ মাছগুলো এখান থেকে তুলে নিছি। আলহামদুলিল্লাহ কয়েকদিন থেকে শিং মাছগুলাকে খাওয়াচ্ছি। অনেকজনাই কমেন্ট করেন, ভাই কি পরিমাণ শিং মাছ আছে। আমাদের টার্গেট এটা কাপের সাথে মন দশ বারো শিং হওয়ার একটা সম্ভাবনা আছে। আমরা কালকেও ধান খেতে মাছ দেওয়ার শেষ আপডেট দিছি। শিং মাছগুলো আজকে ধরার একটা পরিকল্পনা ছিল, কিন্তু প্রিয় দর্শক আমরা ধরতে পারি নাই, কারণ আমার একটা মৌমাছির উপর বিসিকে প্রশিক্ষণ হচ্ছে, কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার জন্য আমি সেখানে যাচ্ছি। কিন্তু মাছগুলা আসলে কি অবস্থা আছে আমি এখনই প্রশিক্ষণতে আসলাম, সাথে আমিও দেখতেছি, আপনাদেরকেও দেখার চেষ্টা করতেছি। আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে। এর আগে আমরা যে মাছটা পাইছিলাম সেটার আশানুরূপ আসলে বাজার পাই নাই। বাজার না পাওয়ার কারণে আমরা যে লাভটা করছিলাম সেটারও হিসাব পাতি দিছি। এখানে কাপ মাছের পর যে মাছটা আছে, কাপ মাছ কিছু আছেও আলহামদুলিল্লাহ, তারপরেও গোটা পুকুরে আপনারা কতটুকু দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর আমাদের ইনশাল্লাহ শিং মাছ আছে। এই মাছটাকে আমরা ধরবো। শুধু একক মাছ চাষ করে একটা দিক নিয়ে থাকলে আসলে চলে না, আমরা বহুমুখী কার্যক্রম বহুমুখীভাবে সবসময় চেষ্টা করি আপনাদেরকে ইয়া দেওয়া। কাপ মাছের পাশাপাশি কিছু মাছ আছে, এটা দিয়ে আমাদের যাতে কাপ মাছগুলার আবার খাদ্য হয়। এ ধান আছে, ধান প্রিয় দর্শক দেখুন এত পরিমাণ ধান হয়েছিল, ধান কিন্তু পানির সাথে শুয়ে গেছে, বৃষ্টি হয়েছে প্রচুর পরিমাণ। আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত, আল্লাহ ধান খুবই সুন্দর দিছিল। এখন কি অবস্থা হবে নামা জমি, হয়তো চার পাঁচটা দিন আমাদেরকে আর অপেক্ষা করতে হবে। আমাদের জন্য একটু দোয়া করবেন। আমরা আসলে অনেক সময় অনেকভাবেই অনেক সমস্যার সম্মুখীন হই, যে সমস্যাগুলো আসলে আমাদের সলভ করতে অনেক হয়রানি পেরেশানি হতে হয়। কৃষি যুদ্ধক্ষেত্রের মতো, কৃষি আসলে এই ধানগুলো কালকেই খাড়া ছিল, কিন্তু একটু রাতে বৃষ্টি হয়, একটু হালকা বাতাস হয়েছিল। আলহামদুলিল্লাহ আমরা যে জায়গাটাতে বসবাস করি আল্লাহ পাকের অশেষ রহমত, এখানে কোনো প্রাকৃতিক দুর্যোগ আমরা ছোটবেলা থেকেই আল্লাহ পাক দেয় নাই, আলহামদুলিল্লাহ আমরা সহ্য করতে পারতাম না, কারণ আমাদের এলাকার অর্থনীতির অবস্থা খুব ভালো না। আমরা এই কৃষির উপরই মোটামুটি নাইনটি পার্সেন্ট লোক আমরা কৃষি করেই খাই। এখানে আমরা ছোটবেলা থেকে সেরকম কোনো দুর্যোগ পাই নাই। এই ধানটুকুর উপর, এই মাছটুকুর উপর আমাদের কৃষি ফার্ম চলমান। আলহামদুলিল্লাহ আমরা এই সপ্তাহের মধ্যে মাছ এবং ধানটা সরে নেওয়ার চেষ্টা করতেছি এবং এই যে কাপ মাছগুলা দিছি এগুলার পরিচর্যা হবে, এগুলা দিয়ে আমাদের জন্য দোয়া করবেন। আসলে দিন রাত পরিশ্রম করে একটু কৃষিটাকে করে বেঁচে থাকার জন্য আমরা সবসময় চেষ্টা করি। কৃষিতে আসলে আহামরি লাভ আমাদেরকে দেখা হয়, কিন্তু আসলে কৃষি করে এমন লাভ করা সম্ভব নয় যে লাভ দিয়ে আপনি অনেক কিছু করতে পারবেন। কৃষি একটা সীমিত স্কেল থাকে, যেটা খেয়ে হালাল রুজি রেজেকের ব্যবস্থা হয় এবং সেটা থেকে আমরা ইনশাল্লাহ একটা রুজি রেজেকের ব্যবস্থা করি। এখানে আমরা আধুনিক কৃষি ফার্ম এবং মাছ বাড়িতে আমরা কয়েকজন লোকের একটা কর্মসংস্থান এইমাত্র। প্রিয় দর্শক, আজ কি বলবো, আসলে শিং মাছ খুবই সুন্দর আছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। আমাদের ধানের এই অবস্থা, মাছের এই অবস্থা, এটা নিয়ে আমরা খুবই বিপদের মধ্যে আছি। আসলে ভয়ে থাকলে ভিতর থেকে কথা বাইর হয় না। আমরা দীর্ঘ তিন সাড়ে তিন মাস ধরে ধানটা এত সুন্দর হয়েছে, কতটুকু দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ একটা ধান হয়েছিল, কিন্তু মাথাগুলো পানিতে এখনো লাগে নাই। এখনো যদি আল্লাহ কোনো বিধি বাউনা না দেয় তাহলে আমরা ধানটা কেটে অন্তত একটা ইয়া করব। আমাদের বিদ্যুৎ ইলেকট্রিসিটি বিল এই জায়গাগুলোতে পানি থাকে না, কিন্তু বৃষ্টির পানি হলে আবার পানি হয়। আমরা অনেক ইলেকট্রিসিটি বিল দিয়ে এই ধানটা চাষ করছি। মাছটাও একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন।